Sagor Bangla বার্তা চ্যানেলে আপনাকে স্বাগত। পার্শ্ব শিক্ষক বন্ধুদের জন্য এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর। বাইশে ফেব্রুয়ারি শনিবার প্রেসিডেন্ট রমিউল বাবু শিক্ষামন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন। সেই সাক্ষাতে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির বিষয়ে কি পজিটিভ বার্তা এলো জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা ইতোমধ্যে জেনে গেছেন, আগামী সাতাশে ফেব্রুয়ারি সারা রাজ্য জুড়ে পার্শ্ব শিক্ষকরা পথে নামতে চলেছেন। সাতাশে ফেব্রুয়ারি সমগ্র শিক্ষার এসআই অফিস স্টাফদের এসআই অফিস কাজ বয়কট করে আন্দোলনে সামিল হওয়ার আহ্বান জানানো হয়েছে। অর্থাৎ এসআই অফিস সম্পূর্ণ বন্ধ থাকবে, এইরকমই প্রস্তুতি। এই দিনে ডিএম ডিপিও অফিস অভিযান হবে এবং পার্শ্ব শিক্ষকদের দাবি নিয়ে বিশেষ করে এক তিন দু হাজার চব্বিশের অর্ডার অনুযায়ী বেতন বৃদ্ধির দাবিতে ডেপুটেশন দেওয়া হবে। অপরদিকে ডক্টর আব্দুল সালাম মহাশয় পার্শ্ব শিক্ষকদের দুর্দশার কথা তুলে ধরতে এবং বেতন বৃদ্ধির জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাতের চেষ্টা করছেন। যে যার জায়গা থেকে চেষ্টা করছেন পার্শ্ব শিক্ষকদের বাঁচানোর জন্য। এদিকে বাইশে ফেব্রুয়ারি শনিবার রমিউল বাবু শিক্ষামন্ত্রীর সাথে একটা বৈঠক করেন। কলকাতা পাইকপাড়া মোহিত মৈত্র মঞ্চের আলোচনা সভাটি হয়। জানা যাচ্ছে, প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষক সমিতির সাংগঠনিক সভা ছিল সেটা। আপনারা খেয়াল করে দেখবেন, প্রেসিডেন্ট সাহেব তখনই বেশি করে তৎপর হয় এবং নড়ে চড়ে বসেন যখন সাধারণ পার্শ্ব শিক্ষকরা সংগঠিত হতে থাকে বঞ্চনার বিরুদ্ধে, আন্দোলন সংগঠিত হতে থাকে, তখনই উনি ঘন ঘন শিক্ষামন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে থাকেন এবং ছবি পোস্ট করতে থাকেন তার রীতি অনুযায়ী। তবে রমিউল বাবু, এবার কিন্তু সাধারণ পার্শ্ব শিক্ষকরা আপনার ওই ছবি দেখে ভুলবেন না। পার্শ্ব শিক্ষকদের পেটে খিদে, সেই খিদে মেটানোর জন্য বেতন বৃদ্ধির ব্যবস্থাটা করুন, তবেই আপনার গ্রহণযোগ্যতা আসবে। আপনি কাজ করে দেখান। এদিনের আলোচনায় প্রেসিডেন্ট রমিউল বাবু এবং কার্যকরী সভাপতি জীবন কুমার দাস উপস্থিত ছিলেন। জানা যাচ্ছে যে বেতন বৃদ্ধির সদর্থক একটা আলোচনা হয়েছে, কিন্তু আপনারা সকলেই জানেন যে উনি বরাবরই বলে যান যে যখন বেতন বৃদ্ধি ঘোষণা হবে, মাননীয় বেতন বৃদ্ধির ঘোষণা করবেন, তখন সবাই জানতে পারবে। এখন কথা হলো, মাননীয়া যখন বেতন বৃদ্ধির ঘোষণা করবেন সে তো সবাই সকলেই জানতে পারবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু আপনি সরকারি সংগঠনের প্রেসিডেন্ট আছেন, তা আপনার থেকে কি মানুষ, আপনার থেকে কি পার্শ্ব শিক্ষকরা আশা করতে পারেন না যে ভালো খবরের পূর্বাভাসটা জানার জন্য আপনি কি দিতে পারেন না? তাহলে আপনি যদি ভালো খবরের পূর্বাভাস না দিতে পারেন, তাহলে ওই পদে থাকার অর্থটা কি? কি কি কারণে থাকার? জয় রমিউল বাবুরা তো শিক্ষামন্ত্রীকে পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ শিক্ষামন্ত্রী হিসাবে আখ্যায়িত করে বসলেন। জানি না কি কারণে ওই শিক্ষামন্ত্রীকে ওনারা পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ শিক্ষামন্ত্রী আখ্যায়িত করলেন, ওনারাই ভালো জানেন। রমিউল বাবুরা কখনো বলছেন বেতন বৃদ্ধির খুব ভালো আলোচনা হয়েছে, সদর্থক আলোচনা হয়েছে, আবার কখনো বলছেন যে সাংগঠনিক সভার পর শিক্ষামন্ত্রীর নিকট পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির জন্য আকুতি করেন, পার্শ্ব শিক্ষকদের আর্থিক মানোন্নয়নের জন্য আকুতি করেন। কথা হলো, এখনো কেন আকুতি করতে হবে? পার্শ্ব শিক্ষকদের দাবিটা কি অন্যায্য? পার্শ্ব শিক্ষকরা তো দীর্ঘ কুড়ি বাইশ বছর অতি নিম্ন ভাতায় রাষ্ট্রের সরকারের সেবা করে যাচ্ছে। তাহলে তাদের ভালোভাবে জীবন ধারণ করার জন্য তো তাদের আর্থিক মানোন্নয়ন করা সরকারের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। সেখানে আকুতি মিনতি কেন করতে হবে এত? যাই হোক, সাধারণ পার্শ্ব শিক্ষকরা যত সংগঠিত হবে, যত আন্দোলনমুখী হবে, তত প্রেসিডেন্ট সাহেব নড়ে চড়ে বসবেন। সাধারণ পার্শ্ব শিক্ষকদের সংগঠিত হতে হবে, কারণ অনেক হয়েছে, ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আর পারা যাচ্ছে না। এখন বেশ কিছুদিন পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকে সকলের চাকরির বয়স বৃদ্ধি হয়ে পঁয়ষট্টি হয়েছে বলে একটা বিভ্রান্ত চলছে। এসএসকে এমএসকে দের চাকরির বয়স প্রথম থেকেই পঁয়ষট্টি ছিল, সুতরাং তাদের চাকরির বয়স বৃদ্ধি হয়নি, যা ছিল সেই পঁয়ষট্টি আছে। এবং পার্শ্ব শিক্ষকদের প্রথম থেকে ষাট বছর ছিল চাকরির বয়স, বর্তমানে সেই ষাট বছরই আছে, কোনো পরিবর্তন হয়নি। তাই অযথা কেউ বিভ্রান্ত হবেন না। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। যারা সাবস্ক্রাইব করেননি, পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।